আসসালামু আলাইকুম, shomi agro and ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পদ্মা নদীর পাড়ে ব্লক তৈরি করছে যেসব ভাইয়েরা, তাদের জীবনযাপন সম্পর্কে আমরা আপনাদের আজকে ধারণা দিব। আপনাদের দেখাবো কিভাবে তারা কোন অবস্থায় থাকে, কিভাবে রান্না করে, কিভাবে খাওয়া দাওয়া করে। আপনাদের সকল তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
করা লাগবে না, চল যাও।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদীর পাড়ে ব্লক তৈরির যে কাজ চলছে, সেখানে আমাদের যেসব ভাইরা কাজ করছে তারা কি অবস্থায় থাকে এবং কিভাবে থাকে। এই ছোট ঘরের মধ্যে তারা থাকে এবং এখানেই থেকে তারা আমাদের এই ব্লক তৈরির কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লক তৈরির পাশেই তাদের থাকার জায়গা এবং আমার এক ভাই এখানে রান্নার কাজ চলছে। আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো এখনই, আপনারা দেখতে পারবেন তারা কিভাবে থাকে। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনি এখানে থেকে ব্লকের তৈরির কাজ করেন?
জি।
আপনার বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ।
বাসা সিরাজগঞ্জ। এখানে যারা আছে সবার বাসায় কি সিরাজগঞ্জ নাকি অন্য অন্য জায়গা থেকেও আসছে?
না, সিরাজগঞ্জের আছে, বগুড়ার কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কয়েকটি জেলা মিলে এখানে থাকে।
জি
আপনারা কি এই জায়গাতেই থাকেন?
হ্যাঁ, এই জায়গাটাই থাকি।
আচ্ছা, আপনারা এই জায়গা থেকেই কাজ করেন। আপনাদের রান্না টান্না এখানে এখানে সব কিছু করা হয়?
হ্যাঁ, সব কিছু এই জায়গায় করা হয়।
আপনাদের কাজের ডিউটি কেমন? এখানে কয় ঘন্টা কাজ করা লাগে?
এনে আট ঘন্টা দশ ঘন্টা ঠিক নেই।
আট ঘন্টা দশ ঘন্টা কাজ করা লাগে।
জি।
আপনাদের হাজিরা কেমন দেয় এখানে?
আজির এটা কন্ট্রাক্টের উপর তো, আজিরা সাতশো করে, পাঁচশো করে, ছয়শো করে, চারশো করে, কাজের উপর,
আচ্ছা, আপনাদের কাজের উপরে ডিপেন্ড করে হাজিরা করে।
জি
মাস শেষে আপনাদের পনেরো বিশ হাজার টাকা থাকে এমন?
হ্যাঁ, পনেরো বিশ হাজার টাকা থাকে।
আচ্ছা, আপনাদের তো দর্শক মণ্ডলী আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক তৈরির যারা কাজ চলছে তাদের একজনের সাথে আমরা কথা বললাম এবং তারা কিভাবে থাকে এবং তাদের তাদের হাজিরা কেমন এটা আপনাদের জানালাম। আপনাদের প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
Thank you, thank you.
আজকের মতো এখানেই, পরবর্তীতে আপনাদের আরও জানানো হবে কীভাবে ব্লক তৈরির সম্পূর্ণ প্রসেস
Live করছো তো?
করা হয়।
তোমাকে ওই লোকে।
ধন্যবাদ সবাইকে। শোমি এগ্রো অ্যান্ড ব্লগস আমাদের এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য।